চাকরিটা ছেড়ে দিতে হবে শোনার পর থেকেই একটা অদ্ভুত শূন্যতা ঘিরে ধরেছে। শিক্ষকতার এতগুলো বছর, প্রতিটি দিন, প্রতিটি মুখ এখন যেন চোখের সামনে ভেসে ওঠে। চাকরি হয়তো ছেড়েছি, কিন্তু এই স্কুল, এই ছাত্ররা সবই থেকে গেছে আমার ভেতরে।
ম্যাম, আসবো?
হয়তো একদিন কারো মুখেও শোনা যাবে, ম্যাম ছিলেন একদম আলাদা। সেই কথাটুকুই আমার জীবনের সবচেয়ে বড় পুরস্কার।
একজন আদর্শবান শিক্ষক কেবল পাঠদানেই সীমাবদ্ধ নন, তিনি গড়ে তোলেন প্রকৃত মানুষ। তাই আমাদের সকলের উচিত পৃথিবীর প্রতিটি আদর্শবান শিক্ষককে সম্মান এবং শ্রদ্ধা করা।